নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। আজ সন্ধ্যায় হাই নিউজের পর্দায় আমি পার্থ বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে শুরু করছি আজকের হাই টক। আমার সঙ্গে যে দুজন বিশিষ্ট অতিথি রয়েছে, আমার বাঁদিকে তৃণমূলের সমর্থনে আজ নীলাঞ্জন রয়েছেন, নীলাঞ্জন দাস, আর বিজেপির প্রতিনিধি হিসেবে আজ আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী অমলেন্দু দত্ত। আমি যাদবপুরের ঘটনাটা নিয়ে শুরু করব ভেবেছিলাম। যাদবপুরের ছাত্রী মৃত্যুর ঘটনায় শেষ পর্যন্ত খুনের মামলা দায়ের হয়েছে। অভিযোগ দায়ের হওয়ার পর পুলিশ বিধি অনুযায়ী এফআইআর করেছে এবং তারা তদন্ত শুরু করেছে। হোমিসাইড বিভাগের যারা গোয়েন্দারা আছেন তারা আজ যাদবপুরে গিয়েছিলেন, সেখানে এ ব্যাপারে তাদের যা করণীয় তারা করছেন। কিন্তু যাদবপুরের প্রসঙ্গটা নিয়ে চিন্তাভাবনা করতে করতেই মনে হলো যে যদিও ঘটনাটা প্রকাশ্যে এসেছে গতকাল, কিন্তু গতকাল হাইটকে এই প্রসঙ্গ আমরা তুলিনি, যেটা হয়েছে পাঁশকুড়ার একটি সরকারি হাসপাতালে। এবং সরকারি হাসপাতালের এই ঘটনায় আরেকবার কাঠগড়ায় হাসপাতাল প্রশাসন। আরজিকরের ঘটনা আপনাদের নিশ্চয়ই এখনো স্মৃতি থেকে পুরোপুরি মুছে যায়নি, এত তাড়াতাড়ি সম্ভব না, অত বড় ঘটনা জানিয়ে বিপুল হইচই হয়েছিল। কিন্তু পাঁশকুড়া হাসপাতালের ঘটনা যেহেতু শহর থেকে অনেকটা দূরে, সেই জন্যেই কি অত বেশি হইচই হচ্ছে না, কারণ সেখানেও সরকারি হাসপাতালের মধ্যে ধর্ষণের অভিযোগ। আরজিকরে ধর্ষিতা হয়েছিলেন একজন সরকারি চিকিৎসক, আর সেখানে একজন স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য সহায়িকা। ওই হাসপাতালে একটি বেসরকারি দপ্তরের মাধ্যমে, একটি বেসরকারি সংগঠনের মাধ্যমে কিছু কর্মী সেখানে কাজ করেন এবং তাদেরকে পরিচালনার জন্য যে ম্যানেজার, তিনিও ওই সংগঠন থেকে, ওই জায়গা থেকেই আসেন, ওই বেসরকারি সংস্থা থেকেই আসেন। মূল অভিযোগ ওই ম্যানেজারের দিকে, ফেসিলিটি ম্যানেজার, তিনি নাকি যে সমস্ত গরিব ঘরের মেয়েরা ওখানে স্বাস্থ্য সহায়িকা হিসেবে কাজ করতে আসতো তাদের নিয়মিত ধর্ষণ করত, নিয়মিত। এবং সব থেকে বড় কথা, এই বিষয়টা আরজিকরের মতো ঘটনা নিয়ে এত তীব্র হইচই হওয়ার পরও পাঁশকুড়ায় ওই সরকারি হাসপাতালে ঘটে চলেছিল। প্রশ্নটা এখানেই। আমি শুরুটা অমলেন্দু আপনাকে দিয়েই করতে চাই। এত বড় একটা ঘটনা, সরকারি হাসপাতালের নিরাপত্তা নিয়ে এত বড় প্রশ্ন ওঠার পরে এই রাজ্যের আরেকটি সরকারি হাসপাতালে এই একই ধরনের ঘটনা দিনের পর দিন নাকি ঘটে চলছিল, এটা কিরকম অবিশ্বাস্য লাগে, এটা কিভাবে সম্ভব?
না, সম্ভব পার্থদা। আজকে এই প্রশাসন, পশ্চিমবঙ্গের প্রশাসন যে কতটা আমাদের মাতৃশক্তির সুরক্ষার ব্যাপারে উদাসীন, সেটা বিভিন্ন সময়ে পশ্চিমবঙ্গের প্রশাসনের কর্তাও যিনি, কর্তা ব্যক্তি, তিনিও বুঝিয়েছেন। কেননা আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী শপথ নেওয়ার পরে পরেই পার্ক স্ট্রিট কাণ্ড থেকে শুরু হয়েছিল। তারপরে লাগাতার কামদুনি থেকে শুরু করে পার্ক স্ট্রিট থেকে শুরু করে বিভিন্ন ঘটনায় তিনি লঘু করে দেখানোর যে চেষ্টা করেছেন, ইভিন
আপনি আবার অত্যন্ত গুরু করে দেখানোর চেষ্টা করেছেন। সন্দেশখালী নিয়ে তীব্র হইচই করার পরে আলটিমেটলি কিন্তু সেই মামলায় সেরকম কোনো মানে অপরাধী ধরা পড়া, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, আমি বলছি না যে কিছুই ঘটেনি সেখানে, সেটা তো এখনো প্রমাণ সাপেক্ষ।
না সন্দেশখালি নিয়ে অপরাধী ধরা পড়বে কি করে? এই যে আরজি করেও আপনি ভাবুন যে এভিডেন্স মেটানো থেকে শুরু করে প্রশাসন যে একটা তৎপরতা দেখিয়েছে বারংবার এই যে নারী নির্যাতনের ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার জন্য, এই জিনিসটার জন্য যারা এই মানসিকতার লোক তারা কি হচ্ছে সাহস পেয়ে গেছে এবং প্রশাসনের উদাসীনতার জন্য তারা ভাবছে কি যে আমরা আইনের চোখে যে করে হোক ফাঁকি দিয়ে বেরিয়ে আসতে পারবো। মানুষের এই যে আইনের চোখকে ফাঁকি দিয়ে বেরিয়ে আসার জন্য পশ্চিমবঙ্গের প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সাহায্য, পুলিশ প্রশাসন রিপোর্ট ঠিকঠাক না পাঠালে কেউই কনভিক্ট হবে না। অ্যাকিউজ কনভিক্ট না হলে কনভিকশন রেট যেই কম হবে তখনই কি হবে, যারা এই মনোবৃত্তি নিয়ে চলে, যারা এই মাতৃশক্তির উপরে বা নারীদের উপরে এই কুনজর নিয়ে চলে, তাদের সাহস বেড়ে যায়। আজকে আপনি ভাবুন, এত জনসাধারণ বা সাধারণ মানুষের এত আন্দোলন আরজি করার পরে, তারপরেও একটা সরকারি হাসপাতালে কর্মরত স্টাফেদের উপরে, তিনি সেই স্বাস্থ্যকর্মী হলেও তিনি তো সেই স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত আছেন, তাকে স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত থাকা স্বাস্থ্যকর্মীকে হসপিটালের মধ্যেই
এবং তিনি একা নন, তার মতো যারা যারা ছিলেন একাধিক নাকি এই লালসার শিকার, এবং এখন তারা একজন দুজন করে মুখ খুলতে শুরু করেছে।
এবং লাগাতার লালসা, এবং আপনারা হয়তো বলবেন, কিন্তু আমরা যেটা বারবার বলে আসি, আপনারা এই পাঁশকুড়ার ক্ষেত্রে অভিযুক্তের নাম দেখলেই বুঝতে পারবেন যে ওদের এই যে হ্যাবিচুয়েটেড অফেন্ডার আমাদের পশ্চিমবঙ্গে, না না না, এটা বিষয়টা অন্যদিকে নয়, এটা পলিটিক্যাল নয়, বিশেষ নামে, কিন্তু ব্যাপারটা কেন
আপনি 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 অন্যদিকে নিয়ে যাচ্ছেন বিষয়টা অমলেন্দু, আমি জানি না এটা আপনাদের পলিটিক্যাল ইন্টারেস্ট হতে পারে, কিন্তু নামে আমাদের ইন্টারেস্ট নেই। আরে যাদবপুরে দক্ষিণ কলকাতায় আইন কলেজে যে তৃণমূল কংগ্রেস নেতা, ছাত্র পরিষদের নেতা অভিযুক্ত হয়েছিলেন, তার নাম কি ছিল?
তো সেখানে হয়েছে
কাজেই নামটা ইম্পর্টেন্ট নয়, অপরাধটা ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট নয়, কিন্তু আমরা যে বারংবার বলে আসছি যে এই যে প্রশাসনের উদাসীনতা, প্রশাসনের উদাসীনতার ফল হচ্ছে আজকে এই পশ্চিমবঙ্গের নারী শক্তি ভোগ করছেন।
নীলাঞ্জন বলুন,
পশ্চিমবঙ্গের নারী শক্তি প্রশাসনের উদাসীনতার শিকার। পশ্চিমবঙ্গের নারী শক্তি আজকে যারা অভিযুক্ত তাদের যে লালসা, তার থেকে বেশি পশ্চিমবঙ্গের প্রশাসনের উদাসীনতার শিকার, আর এর দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
বলুন নীলাঞ্জন।
প্রথমেই সকলকে নমস্কার জানাই। যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি ঘটনা এবং ইতিমধ্যেই পুলিশ তার অ্যাকশন ইতিমধ্যেই নিয়েছে, অভিযুক্ত অ্যারেস্টেড, প্রথম কথা। দ্বিতীয় কথা, উনি যেটা বলছেন যে প্রশাসন উদাসীন বা ইত্যাদি, প্রথম কথা এটা একটা প্রাইভেট একটা কোম্পানি, তারা এই জিনিসটা করেছে এবং তাদের তরফ থেকে তাদের কাছে কিন্তু এই ভদ্রমহিলা যিনি অভিযোগ দায়ের করেছেন, তিনি কিন্তু এর আগেও তিনি কমপ্লেন জানিয়েছিলেন, কিন্তু তাদের তরফ থেকে একটা উদাসীনতা ছিল। এবং আরো যারা মানে যে সকল মহিলারা এই লালসার শিকার হয়েছেন বলে এখন উঠে আসছে, তারা কিন্তু কমপ্লেন্ট আগেও করতে পারতেন। প্রথম কথা মানে এটা না না আমি অ্যাবসলিউটলি করছি না, না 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 না, আপনি আমাকে শেষ করতে দিন।
না না, এবার ব্যাপারটা দায়টা তাদের ওপর চাপিয়ে দিলেন। একটা সরকারি স্থাপনার ভেতরে, একটা সরকারি হাসপাতালের ভেতরে এটা ঘটছে।
না, সরকারি অ্যাবসলিউটলি ওই জন্য ডে ওয়ানে পুলিশ অ্যাকশন নিয়েছে। জিনিসটা ফার্স্টে রিপোর্টেড হতে হবে, তারপরে তো একটা অ্যাকশনের ব্যাপার আসছে। তো রিপোর্ট হওয়ার সাথে সাথে অ্যাকশন হয়েছে। এবার বিজেপির তরফ থেকে যদি বলা হয় এর দায় প্রশাসনের, এর দায় মুখ্যমন্ত্রী ইত্যাদি, তাদের যা নারী সুরক্ষা নিয়ে বা নারীদের নিয়ে যা অবস্থা, তাদের যা ট্র্যাক রেকর্ড, আমরা মানে দিনের পর দিন দেখেছি, উত্তরপ্রদেশ বলুন, মধ্যপ্রদেশ বলুন, না উত্তরপ্রদেশে যেতে হবে আপনাদের সেখানে, যেহেতু আমি কথা বলছি যখন আমি চাইবো
এই তো প্রতি কথায় আপনারা উত্তরপ্রদেশ ছুটে যান, উত্তরপ্রদেশে ছুটে যান। আরে আপনি পশ্চিমবঙ্গে থাকুন, পশ্চিমবঙ্গে থাকুন।
অমলেন্দু প্লিজ, যখন উনার কথা শেষ হবে আমি আপনাকে বলার সুযোগ দেবো, আপনি বলবেন।
তাদের যা ট্র্যাক রেকর্ড মণিপুরে আমরা দেখেছি, দিনের পর দিন আমরা দেখেছি, উড়িষ্যায় দেখেছি একাধিকবার এরকম হসপিটালের মধ্যে ঠিক আরজি করে যা কাণ্ড হয়েছিল নার্সের সাথে, উড়িষ্যাতে একই কাণ্ড হয়েছে, কোনো অ্যাকশন হয়নি।
একটা রাজ্য সরকারের ভার্সন কি হতে পারে এরকম যে দেখুন উত্তরপ্রদেশে 20টা ধর্ষণ হয়েছে, আমার এখানে 5টা হয়েছে।
না না, আমি সেটা বলছি না, আমি সেটা বিজেপি রিয়াকশনে, আমার রিয়াকশনে আমি রিবাটেল দিলাম।
আমার বক্তব্য হচ্ছে পশ্চিমবঙ্গ তো উত্তরপ্রদেশ নয়, পশ্চিমবঙ্গ তো পুরোপুরি পশ্চিমবঙ্গ।
নয় বলেই কিছু ঘন্টার মধ্যে আপনি অ্যাবসলিউটলি হওয়া উচিত না।
একটা ঘটনা ঘটা উচিত না, একের পর এক ঘটছে।
আপনি যেটা বলছেন সেগুলো আমার আলাদা করে বলার প্রয়োজন পড়ে না। সেখানকার লোকাল তৃণমূলেরও যারা নেতৃত্ব আছে, সেই স্থানীয় যারা নেতৃত্ব, তারাও পর্যন্ত বিষয়টাকে কন্ডেম করেছে এবং বলেছে এই যে ব্যক্তি তিনি একজন ফ্রড, তিনি কোনোভাবে ঢুকে গেছিলেন এবং সেটাকে কমপ্লিটলি কন্ডেম করেছে। তো সেই জায়গাটায় আমি যাচ্ছি না, কিন্তু
অপরাধ সামনে আসার পর তো কন্ডেমড হবেই, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমি
তো যে কেউ যে কোনো জায়গায় অপরাধ সামনে আসার পরে তারা অ্যারেস্টেড হচ্ছে। দাঁড়ান দাঁড়ান, কিন্তু আপনাকে এটার সাথে আপনাকে জাক্সটাপোজ করতে হবে বিজেপির অ্যাকশন, যে বিলকিস বানুর যারা রেপিস্ট তাদেরকে বসে বসে মালা পরাচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে, লাড্ডু খাওয়াচ্ছে, এইটা হচ্ছে বিজেপির ট্র্যাক রেকর্ড।
নীলাঞ্জন, আমি আপনাকে কয়েকটা পয়েন্ট শুধু ধরিয়ে দিই। আমি আপনাকে কয়েকটা সিমিলি আপনার সামনে রাখি।
আমাদের রাজ্য প্রশাসনের কথা উনি বলছেন, প্রশাসন, আমাদের রাজ্য প্রশাসন একটা সর্বসম্মতভাবে একটি অপরাজিতা অ্যান্টি রেপ বিল পাস করেছে। কি অবস্থা সেটা? কেন সেটা সই করছে না? কিসের ভয় কেন্দ্র সরকারের? কেন সেটা এখনো অবধি প্রেসিডেন্সিয়াল অ্যাসেন্ট আসেনি? তার কারণ হচ্ছে সেই জিনিসটা বিজেপি শাসিত কেন্দ্রীয় বিজেপি সরকার তারা এটাকে আটকে দিয়েছে। তো তাদের কোনো কমিটমেন্টই নেই, কোনো কমিটমেন্ট নেই।
আমি এই প্রসঙ্গে অমলেন্দু যদি কিছু বলতে চান অমলেন্দুর কাছে শুনবো, কিন্তু আমি যেটা বলতে চাইছি নীলাঞ্জন আপনাকে, আপনি কতগুলো সিমিলি দেখুন। আরজিকরের সঙ্গে যদি মেলান এই পাঁশকুড়ার ঘটনাটায়, আরজি করে ওই সন্দীপ ঘোষ যিনি দায়িত্বে ছিলেন, তার রীতিমতো মদতে ওখানে, আমার এক্স্যাক্টলি এখন নাম মনে পড়ছে না, যে কন্ট্রাক্টর ওখানে ছিল, সে একটা ওখানকার ক্যান্টিন চালানোর বরাত পেয়েছিল, তার নিজস্ব একটা রাজ চলতো ওখানে। এই যে ধরা পড়েছে যে অভিযুক্ত, সে ওর ভেতরে ঢুকে যেতে পারতো, তার নাকি ওখানে একটা থাকার জায়গা ছিল। এইখানে পাঁশকুড়া হাসপাতালে যে অভিযুক্ত, সে একটি বেসরকারি সংস্থার কর্মী, বেসরকারি সংস্থা থেকে যারা আসে তাদের সুপারভাইজার হিসেবে তিনি আসেন, তার নাকি ওখানে আলাদা ঘর ছিল, সেখানে নাকি তিনি থাকতেন, মানে থাকতে পারতেন।
রাইট। না না থাকতে না না
সকাল 8টা থেকে রাত্রির 11টা অবধি তিনি ওইখানে বসে তার রাজত্ব পাঠ চালাতেন একটা সরকারি হাসপাতালের ভিতরে।
এই জিনিসটা না না দেখুন, একটা যখন হসপিটালের সেটআপে অনেকেই কিন্তু নাইট স্টে করতে হয়, সেটা আপনারাও জানেন, আপনারাও জানেন।
অদ্ভুত মিল। আরজিকরের ঘটনার পর এতগুলো দিন আরজিকর নিয়ে এত আন্দোলন, তারপরেও এই পাঁশকুড়ায় এটা ঘটছিল।
না না, এই জিনিসটা তো হওয়া উচিত নয়। এবং আপনি যদি কম্প্যারিজন টানেন, আপনি তিনটে ঘটনা বললেন, আরজিকর, তারপরে আপনি মনোজিৎ মিশ্রর ঘটনা বললেন যেটা আমাদের আইন কলেজে হয়েছে, এবং এখানে এই প্রত্যেকটা ঘটনায় আপনাকে আমি বলছি প্রত্যেকটা ঘটনাতে মিল একটাই যে 24 ঘন্টার মধ্যে রাজ্য পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে।
আপনাকে আরো মিল দেখিয়ে দিচ্ছি, আপনাকে আরো মিল দেখিয়ে দিচ্ছি। সন্দেশ, শুনুন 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 শুনুন, আমি আপনাকে আরো মিল দেখিয়ে দিচ্ছি। এটা আউট অফ মানে এটা হঠাৎ করে হয়ে যাওয়া অপরাধ কারোর, কোনো মহিলার উপরে, সেটা একরকম।
আমি বলছি না অপরাধ তো অপরাধ, তারপরে অপরাধ ঘটলে তার অ্যাকশন নেবে সরকার।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এটা সেরকম নয়, এটা সেরকম নয়। আপনি খেয়াল করে দেখুন, সন্দেশখালীতে অভিযোগ কে উঠেছিল, সেখানে নাকি মহিলাদের রাত্রিবেলা পার্টি অফিসে তুলে নিয়ে যাওয়া হয়।
তো পুরো ফেক, একটা ফেক ন্যারেটিভ, ফেক প্রপাগান্ডা,
শুনুন, মনে হয়েছিল শুনে এটা একটা মধ্যযুগ না এই আধুনিক যুগ।
ওটা ফেক প্রপাগান্ডা, ওগুলো তো আপনারা চালিয়েছিলেন ভালোই।
আচ্ছা, আমরা দক্ষিণ কলকাতার আইন কলেজে কি শুনলাম, যে একজন ছাত্রী প্রতিবাদী হয়ে তিনি অভিযোগটা করেছেন, কিন্তু এরকম ঘটনা নাকি একাধিক ছাত্রীর ওপরে। ওই মনোজিৎ নাকি প্রথম বর্ষে যারা ভর্তি হতো তাদের মধ্যে পছন্দ করত। মানে শুনে মনে হয় যে সুলতানি আমল চলছে।
মধ্যযুগে সুলতানি আমার।
আর পাঁশকুড়াতে এখানেও যেন মনে হচ্ছে যে একাধিক মহিলা যারা কাজ করতে আসতেন তারা ওখানে নির্যাতিত হয়েছেন।
না না আপনি না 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 না, তো আপনাকে সেটা যদি হয় তো তাহলে তারা কেন মুখ খোলেননি, কেন তারা একটা পুলিশ কমপ্লেন্ট করেননি? এইটা তো আপনাকে উত্তরটা দিতে হবে। এটা যদি হয়ে থাকে, আমি ধরে নিচ্ছি উইথ অল my sympathies, আমাদের মানে সম্পূর্ণ সহমর্মিতার সত্ত্বেও আমি বলবো যে এই জিনিসটা নিয়ে চুপ করে থাকার কোনো জায়গা নেই।
তাহলে অমলেন্দু আমার ঘটনাচক্রের
দেখুন দেখুন, এই যে
এটা কিন্তু
আইনজীবী।
মুখ খোলেননি কেন, এই যে কথাটা বলা, সামাজিকভাবে একটা প্রত্যেক মহিলার সামাজিক একটা সুরক্ষার ব্যাপার থাকে, এবং তারা হঠাৎ করে ঘটে যাওয়া, হঠাৎ না না হঠাৎ করে হঠাৎ, আরে আপনি আপনার রাজ্যে থাকুন না, আপনারা প্রত্যেক কথায় বাংলা বাংলা বলেন, আর যখন পশ্চিমবঙ্গে
পুলিশকে হ্যাঁ, আপনারা রেপিস্টদেরকে কনভিক্ট করে মালা পরান, কনভিক্টেড রেপিস্টদের আপনারা ছেড়ে দেন। না না না, আমরা একটা সর্বভারতীয় দল, আমরা সব রাজ্য নিয়ে কথা বলবো।
মাতৃশক্তির উপরে যখন কোনো খারাপ ঘটনা ঘটবে তখন আপনারা অন্য রাজ্যে ছুটে যান, অন্য রাজ্যে কম্প্যারিজন করতে ছুটে যান।
আপনাদের ট্র্যাক রেকর্ড নিয়ে তো কথা হবেই। আপনারা কোন মুখে কথা বলেন, কোন মুখে কথা বলেন? বিজেপির কথা বলার কোনো মুখ আছে?
তাহলে পশ্চিমবঙ্গের বাংলা ভাষাভাষী,
বিজেপির মতো নারী বিদ্বেষী দল আর দুটো আছে, দুটো
এক মিনিট নীলাঞ্জন,
পশ্চিমবঙ্গের বাংলা ভাষাভাষী
নেই।
আমি আপনাকে আবার যখন সময় দেবো আপনি বলবেন।
মাতৃশক্তির সাথে বলুন,
অমলেন্দু, আপনি একজন আইনজীবী, আমার বক্তব্য হচ্ছে যে নীলাঞ্জন বলতে চাইছেন অভিযোগ না হলে পুলিশ বা প্রশাসন জানবে কি করে? এই যে ঘটনাটা ঘটছে, একজন বাইরে থেকে আসেন, তার একটা থাকার জায়গা আছে ওই হাসপাতালের মধ্যে, তিনি সকাল 8টা থেকে রাত্রির 11টা পর্যন্ত ওখানে বসে রাজত্ব করেন, এইরকম অপরাধ তিনি দিনের পর দিন করেছেন, জানবে কি করে প্রশাসন যতক্ষণ না কমপ্লেন হচ্ছে।
কি করে প্রশাসনের জানার প্রত্যেকটা মেডিকেল কলেজে তার নির্দিষ্ট বডি আছে যারা অবজার্ভ করবে। একটা ঘরের মধ্যে একজন উনাদের কথা অনুযায়ী যে ও বহিরাগত বা ও হসপিটালের কোনো কর্মী নয়, তাহলে উনি একটা রুম দখল করে ওখানে বসে আছেন, তাহলে হসপিটালের ওই পাঁশকুড়া হসপিটালের যিনি সুপার আছেন উনার কোনো অবজারভেশন নেই যে একটা রুমের মধ্যে বছরের পর, তাহলে ওটাই তো অবজারভেশন।
নিশ্চয়ই এগুলো আসবে, এগুলো উঠে আসবে।
হ্যাঁ, ওটাই তো তাহলে এটাই তো অবজারভেশন, তার অ্যাডমিনিস্ট্রেটিভ অবজারভেশন নেই।
আপনি ভাবছেন কেন? সুপারভাইজারের রোল এখানে নিশ্চয়ই সেটা তদন্ত উঠে আসবে। এটাকে নিয়ে আপনি আপনি মুখ্যমন্ত্রীকে টানছেন কেন?
একটা কলেজে বলুন, বিশ্ববিদ্যালয়ে বলুন, মেডিকেল কলেজে বলুন, কোথাও হসপিটালে বলুন, কোথাও অবজারভেশন নেই, কোথাও অবজারভেশন নেই।
আচ্ছা, মণিপুরে যাদেরকে নগ্ন করে হাঁটানো হয়েছিল তাদের জন্য নরেন্দ্র মোদী দায়ী, নরেন্দ্র মোদী দায়ী।
দুদিন পরে আমরা, আরে আপনাদের
আপনি বলুন নরেন্দ্র মোদী দায়ী, মণিপুরের ঘটনার জন্য নরেন্দ্র মোদী দায়ী,
নীলাঞ্জন, আমি আপনাকে
পশ্চিমবঙ্গে এমন
তারপরে আপনার সাথে কথা হবে।
বলার সুযোগ দেবো, আপনাকে বলার সুযোগ দেবো।
চলছে, পশ্চিমবঙ্গে এমন চলছে, কবে আমরা হয়তো শুনতে পাবো যে নবান্ন এরকম ঘটনা ঘটছে, এরকমও শুনতে পাবো।
না না, আপনি গিয়ে মণিপুরে থাকুন, আপনার পশ্চিমবঙ্গে প্রবলেম হলে মণিপুরে গিয়ে থাকুন।
না না, আপনার ওটাই তো, পশ্চিমবঙ্গে এমন ঘটনা ঘটছে প্রত্যেকটা কলেজ, বিশ্ববিদ্যালয়, আপনার হসপিটাল এমন অবস্থা চলে, আমরা এরপরে কিছুদিন পরে হয়তো শুনতে পাবো নবান্ন তো এরকম মাতৃশক্তির সাথে এইসব ঘটনা ঘটছে।
মণিপুরে যাচ্ছেন না কেন? উত্তরপ্রদেশে গিয়ে থাকেন না কেন আপনারা? বুঝতে পারি না। উত্তরপ্রদেশে গিয়ে থাকুন। না না, আপনি আপনি নবান্নে কেন?
তখনও আপনারা বলবেন যে ওখানে পুলিশ কমপ্লেন করলে হবে,
আরে বাবা, রাজভবনের ভেতরে যেগুলো হয়েছে সেগুলো নিয়ে তো কথা বলতে পারছি না আমি। আমার তো কিছু লিমিটেশন আছে। রাজভবনের মধ্যে কি হচ্ছে সেটা নিয়ে আপনি কথা বলুন না।
সেটা তো আপনারা আইনের আশ্রয় গেছিলেন, তাতে তো প্রমাণ হয়ে গেছে।
আরে কি প্রমাণ হবে? রাজ্যপালের বিরুদ্ধে কোনো অ্যাকশন? আপনি একজন আইনজীবী হয়ে এই কথা বলছেন কি করে?
না না,
রাজ্যপালের বিরুদ্ধে টোটাল ইমিউনিটি, টোটাল ইমিউনিটি।
তাতে তো আপনারা দেখেছেন কি হয়েছে না হয়েছে, ওই ফ্যাক্ট নিয়ে আপনারা চারদিকে গেছিলেন।
যেদিন উনি পদ থেকে যাবেন সেদিন তার ব্যাপারগুলো বেরোবে। উনি তো বিজেপির অ্যাপয়েন্টেড, আমাদের রাজ্যপাল তো বিজেপির অ্যাপয়েন্টেড।
আপনারা পাঁশকুড়াতে যে ঘটনা ঘটেছে সেটা সরকারের উদাসীনতার জন্য, প্রশাসনের উদাসীনতার জন্য।
আপনাদের রাজ্যপালের উত্তরটা দিন। কোন উদাসীনতার কোনো জায়গা নেই, কোনো উদাসীনতা নেই।
প্রত্যেকটি জায়গায় প্রশাসন উদাসীন বলে আজকে মেয়েদের উপর, মাতৃশক্তির উপর এইসব ঘটনা ঘটছে।
12 ঘন্টার মধ্যে অ্যাকশন হয় পশ্চিমবঙ্গে, 12 ঘন্টায় অ্যাকশন হয়।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, দুজনে একসঙ্গে নয়, দুজনে একসঙ্গে নয়, দুজনে একসঙ্গে নয়।
আর আপনারা রেপিস্টদের এমএলএ এমপি বানান, এমএলএ এমপি বানায় বিজেপি।
এখন আমার কথা হচ্ছে অমলেন্দু, এই পাঁশকুড়ার ঘটনা নিয়ে বিজেপি যতটা যাদবপুর নিয়ে মন্তব্য করছে, সুকান্ত মজুমদারকে মন্তব্য করতে শুনলাম, তারপরে শুনলাম আমাদের শুভেন্দু অধিকারীকে কালকেও মন্তব্য করেছেন, আজকেও মন্তব্য করেছেন।
ওটা একটা ক্রাইটেরিয়া বিজেপিতে।
পাঁশকুড়া নিয়ে কিন্তু সেভাবে মন্তব্য শুনছি না। আরজি করে বিজেপি সেভাবে পায়ের নিচে মাটি পায়নি আরজি করের বিষয়টা নিয়ে, সেই জন্য কি পাঁশকুড়া নিয়েও বিজেপি ইন্টারেস্টেড নয়? আমি রাজ্য বিজেপির কোনো নেতার মুখে পাঁশকুড়ার ঘটনা নিয়ে কোনো মন্তব্য শুনিনি।
না না, প্রত্যেকটি ঘটনা যখন পশ্চিমবঙ্গে এইভাবে মাতৃশক্তির উপরে কখনো আঘাত হয়েছে, আমাদের নেতারা নিঃসন্দেহে সেইটাকে নিয়ে চিন্তিত এবং তা নিয়ে বলেছেন। সব থেকে বড় কথা হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এখানে একটা নেক্সাস চলছে, যার জন্য আমাদের নেতারা বিগত কয়েক বছর ধরে বলে আসছেন এটা তৃণমূল এবং সিপিএম এর মিলিতভাবে, ইন্ডিজোটের মিলিতভাবে এখানে যাদবপুরটাকে আপনারা যা ঘটছে এটা শাসক দল ইচ্ছাকৃতভাবে ঘটার জন্য ছাড় দিয়ে রেখেছে, তার জন্য ঘটছে। শাসক দল হয়তো এখানে দেখাচ্ছে
যাদবপুরের ঘটনাটা তো নেহাত দুর্ঘটনা হতে পারে, এখনো অবধি যা বোঝা যাচ্ছিল প্রাথমিকভাবে তো ওটা দুর্ঘটনাই মনে হচ্ছিল।
না, না এর আগের ঘটনাগুলো তো
পরে যিনি মারা গিয়েছেন, মৃতার বাবা খুনের অভিযোগ দায়ের করেছেন, তিনি যদি অভিযোগ দায়ের করেন পুলিশ এফআইআর করবে এবং
সবার আগে তৃণমূল ছাত্র পরিষদ অভিযোগ দায়ের করেছে। আপনি মানে আপনাকে কারেক্ট করছি, সবার আগে তৃণমূল ছাত্র পরিষদ করেছে।
তৃণমূল ছাত্র পরিষদ অফিসিয়ালি করেছেন আমি জানি না, কিন্তু মৃতার বাবা যে
অ্যাবসলিউটলি করেছে, যাদবপুর ইউনিভার্সিটি ইউনিট করেছে,
বাবার কমপ্লেনের ভিত্তিতে এফআইআর হয়েছে।
ছাত্রীটি মারা গিয়েছেন তার বাবা কমপ্লেন করেছেন, তার ভিত্তিতে এফআইআর হয়েছে।
হ্যাঁ,
হতে পারে, কিন্তু তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ সবার আগে কমপ্লেন করেছে, এটা বলছি।
আচ্ছা, যেই করে তার,
আমরাই লড়াই করেছিলাম ফর সিসিটিভি, কেন হয়নি এখনো অব্দি? অবশ্যই ইউনিভার্সিটি প্রশাসনকে জবাব দিতে হবে, বিজেপিও তার দায় এড়াতে পারে না।
তো ওই যাদবপুর ইউনিভার্সিটি কিসের?
না না, যাদবপুর ইউনিভার্সিটি, যাদব অবশ্যই অবশ্যই যার মাথায় এখনো কোনো একজন উপাচার্য নেই, আচার্য কোনো উপাচার্যকে অ্যাপয়েন্ট করতে দিচ্ছে না, মুখ্যমন্ত্রী মানে পুরো সার্চ কমিটিতে সিলেক্টেড, তাকে অ্যাপয়েন্ট করতে দিচ্ছে না, কোনো জবাবদিহিতা নেই।
যাদবপুর ইউনিভার্সিটি তো পশ্চিমবঙ্গ সরকারের ইউনিভার্সিটি, ওটা তো সেন্ট্রাল ইউনিভার্সিটি নয়।
আচ্ছা এক মিনিট, এক মিনিট, যাদবপুরের বিষয়টা এমন, প্লিজ প্লিজ, যাদবপুরের বিষয়টা এমন, তৃণমূল কংগ্রেস বলুন আর বিজেপি বলুন, তারা দুজনেই মোটামুটি যাদবপুরের ছাত্রছাত্রীদের উপর খড়গহস্ত।
যাদবপুরের এই পুরো বিষয়টার জন্য দায় নিতে হবে রাজ্যপালকে।
কিন্তু আমি এই রাজ্যের, আমি এই পলিটিক্যাল বায়াসে যেতে চাইছি না, আমি একদম এই জন্য যাদবপুরকে অন্যভাবে নিয়ে দেখতে চাইছি যে যাদবপুরে একটি ছাত্রের র্যাগিং এর ঘটনা আমরা যাদবপুরে দেখেছি, তারপরে আবার এই ছাত্রী মৃত্যুর ঘটনা, বারবার যাদবপুর বিতর্কে চলে আসছে।
না না না, যাদবপুর পশ্চিমবঙ্গের বেস্ট ইউনিভার্সিটি।
যদিও তার অবস্থান একটা এডুকেশনাল ইনস্টিটিউট হিসেবে তার অবস্থান সে ঠিক জায়গায় এখনো পর্যন্ত রেখে দিয়েছে, যা আমাদের রাজ্যের অন্য বিশ্ববিদ্যালয়গুলো পারেনি। কিন্তু এই ধরনের ঘটনা সরাসরি জীবন চলে যাচ্ছে, একবার এক ছাত্রের ফার্স্ট ইয়ারে, আবার এই তৃতীয় বর্ষের ছাত্রী। কিন্তু কথা হচ্ছে আপনারা তো শুধু রাজনীতিই করছেন, এবং রাজনীতি করে আজকে যারাই মন্তব্য করছেন তারা রাজনৈতিক মন্তব্য করছেন।
না না,
ব্রাত্য বসু তিনি শিক্ষামন্ত্রী, তিনিও যাদবপুরকে উপাচার্য নেই কেন সেই প্রশ্ন তুলছেন। আর ওদিকে সুকান্ত মজুমদার বলুন বা আপনার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারাও যাদবপুরকে আগাছা ভরে গেছে, বিষাক্ত আগাছা ইত্যাদি বলছেন। আমার প্রশ্ন হচ্ছে যে এই ঘটনা নিয়ে আপনারা কোনো রাজনৈতিক আন্দোলনে যেতে পারছেন না, শুধু দোষারোপ করা ছাড়া। যাদবপুরের ঘটনা কি সত্যি খুনের ঘটনা?
না, সেটা ইনভেস্টিগেশনের ব্যাপার, কিন্তু যাদবপুরে যে অসামাজিক কার্যক্রম হয় সেটা কিন্তু প্রত্যেকেই জানেন। আজকে এটা শাসক দলের মদত ছাড়া কখনোই সম্ভব নয়, কেননা শাসক দল অন্যান্য সমস্ত ইউনিভার্সিটিগুলোকে যেভাবে ইয়ে করছে, তারা ছাড় দিয়ে রেখেছে, ইন্ডিজোটের তাদের পার্টনারকে ছাড় দিয়ে রেখেছে, তার জন্যই তো এই
যাদবপুরের শাসক দলের মদত?
হাস্যকর কথা বললে কোনো লজিক হয় না।
অবস্থা। আজকে আবার কথা আগাছা, যদি যাদবপুরকে আপনারা যখন ক্রেডিট নেবেন যে এনআইআরএফ র্যাঙ্কিং এ যাদবপুর বিশ্ববিদ্যালয় স্টেট গভর্নমেন্ট ইউনিভার্সিটির মধ্যে 1 নম্বর হয়েছে, আমরা তার ক্রেডিট নেব। পড়াশোনা হয় কিছু ছাত্র, প্রত্যেকটা ইউনিভার্সিটি কিছু ছাত্র পড়াশোনা করছেন, ফ্যাকাল্টি যারা আছেন তারা পড়াচ্ছেন, সেই ছাত্রদের রেজাল্টের ভিত্তিতে কি হচ্ছে, র্যাঙ্কিং হচ্ছে। কিন্তু সেখানে কিছু যে অসামাজিক কাজকর্ম চলছে এবং কিছু ছাত্র পড়াশোনা করছে, সবার কি রেজাল্ট একই হয়? তা হয় না। তাহলে এই অসামাজিক কাজকর্ম করার জন্য যে ছাড় দিয়ে রাখা যাদবপুর ইউনিভার্সিটিকে, প্রশাসন যে উদাসীন, তার প্রমাণ হচ্ছে এইসব ঘটনাগুলো। হোস্টেল থেকে ছাত্র মৃত্যু হচ্ছে, ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে বা পড়ে গিয়ে পুকুরে ডুবে যাচ্ছে, এগুলো তো প্রশাসনের দেখার কথা। প্রশাসন এগুলোতে এটার সাথে তো এডুকেশনাল ভিসি বা অন্যান্য এদের যে এডুকেশনাল
দেখুন, প্রশাসন বলতে এক মিনিট,
উনি জানেনই না, উনি এডুকেশনাল
সিস্টেমের থেকে প্রশাসন, আরে ভাই,
এক এক মিনিট,
প্রশাসনের কোনো আইডিয়াই নেই।
প্রশাসনের তো দেখার কথা, প্রশাসনে
প্রশাসন বলতে আপনি কি পুলিশের কথা বলছেন? পুলিশ তো পারমিশন ছাড়া বিশ্ববিদ্যালয় প্রেমিসেসের ভেতর ঢুকতে পারবে না।
না না, পুলিশ উনি, আরে আপনারা প্রশাসন, শিক্ষা ব্যবস্থার যে প্রশাসন আছে, আজকে আপনারা যাদবপুরে গেটে সিসিটিভি লাগাতে পারেন, অথচ অন্যান্য সমস্ত জায়গায় সিসিটিভি কেন ইনস্টল করতে পারছেন না?
ওনার শিক্ষা প্রশাসন সম্বন্ধে কোনো আইডিয়াই নেই, কারণ সেটা উপাচার্য করে, উপাচার্য নেই।
কারণ এটাই, কারণ এই যে আতলামি করা স্টুডেন্টদেরকে ছাড় দিয়ে রাখার জন্য, সিপিএম কে ছাড় দিয়ে রাখার জন্য, এটা বলুন, এটা বলুন তো, ওটাই তো বলছি।
আপনাদের আচার্যর জন্য, আপনাদের, আমি একদম পুরো নাম করে বলছি, ডক্টর সিভি আনন্দ বোস, তিনি বারবার, তিনি রাজ্য সরকারের পাঠানো যে লিস্ট, উনি সুপ্রিম কোর্টের রায়কে মানে অবমাননা করে তিনি এখনো অবধি মুখ্যমন্ত্রীর সিলেক্টেড যেই ভিসি সেটাকে তিনি অ্যাপয়েন্ট করতে দিচ্ছেন না।
আরে তাহলে ওটাই তো, ওটাই তো।
একজন প্রো ভিসি দিয়ে কাজ চালানো হচ্ছে এবং সেই জন্য কোনো জবাবদিহিতা নেই। আমাদের তৃণমূল ছাত্র পরিষদ যাদবপুর ইউনিভার্সিটি ইউনিট তারা বারংবার দাবি করেছে, যখন এই এর আগে যেই ছেলেটি, বাচ্চা ছেলেটি মারা গেছিল ওপর থেকে পড়ে গিয়ে, তখনও যে ঘটনা ঘটেছিল, তারপরে সব থেকে বেশি লড়াইটা কে করেছে? তৃণমূল ছাত্র পরিষদ। কিন্তু এখানে আমাদের কিন্তু না না আমি অ্যাবসলিউটলি না, আমি ছাত্র পরিষদের প্রতিনিধি নই, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
এক মিনিট, এক মিনিট, আমি শুধু আপনাকে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিনিধি হিসেবে দেখছি না নীলাঞ্জন, আমি রাজ্যের শাসক দলের সমর্থক হিসেবে দেখছি। এবার আপনি আমাকে বলুন যে একটু আগে আপনি উল্লেখ করলেন যে ওখানে প্রথম বর্ষের একটি ছেলের ওখানে অপমৃত্যু হয়েছিল, র্যাগিং এর অভিযোগ উঠেছিল।
হুম হুম হুম
আজকে শুভেন্দু অধিকারী বলছেন যে সেই ছেলেটিও তো বিচার পায়নি। যখন একটা অপরাধ ঘটে যায়, যখন অপরাধ ঘটে যায় তখন কিন্তু পুলিশ সেখানে যেতে পারে, তদন্ত করতে পারে।
পাইনি তো, পাইনি তো, হ্যাঁ, না না, উইদাউট না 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 না,
আমি আপনাকে একটু দেখাতে চাই, কি বলেছেন এই প্রসঙ্গে, মানে এই যাদবপুরের
আমি বলছি এটা তো কোনো কারেক্টিভ মেজার্সই নেওয়া যায়নি, কারণ ওখানে কোনো উপাচার্য নেই, তখন থেকে এখন অব্দি নেই।
আরে ঘটনা যদি খুনের ঘটনা ঘটে তার সঙ্গে উপাচার্যের কি সম্পর্ক?
ঘটনা ঘটে, আরে খুন না না, অবশ্যই সম্পর্ক আছে।
তদন্ত হবে, যার বিরুদ্ধে অভিযোগের প্রমাণ পাওয়া যাবে।
তদন্তটা কি করে হবে, কি করে হবে? সিসিটিভি নেই কেন?
আচ্ছা, এই বিতর্কে আসার আগে এক মিনিট, শুভেন্দু অধিকারী কি বলেছেন ছাত্রী মৃত্যুর ঘটনার প্রেক্ষিতে যখন তাকে প্রশ্ন করা হয়, কালকেও কড়া জবাব দিয়েছিলেন, আজকে কি বলেছেন আপনাদের শোনায়।
কেন নেই সিসিটিভি?
ও সব চাপা পড়ে যাবে। রানাঘাটের ছেলেটার কি হয়েছে? আপনারা এই 3-4 দিন হইচই করেন, তারপরে তো সব ভুলে যাবে। রানাঘাটের ছেলেটা এখনো বিচার পায়নি কেন? একটা তফসিলি পরিবারের ছেলে, ওর বাবা সাধারণ একটা সমবায় সমিতির ম্যানেজার, সেটা নিয়ে কেন করেন না? অত্যন্ত দরিদ্র বাড়ির ছেলে, একটা সাধারণ নিম্নবিত্ত বাড়ির ছেলে পড়তে এসে তাকে র্যাগিং করে মেরে দিয়েছিল। আমি আপনাকে বলছি, বিজেপিকে আনতে হবে পশ্চিমবাংলায়, যদি যাদবপুরকে মূল স্রোতে ফেরাতে হয় এবং যাদবপুরের হিতগৌরব ফিরিয়ে আনতে হয়। প্রচণ্ড আবর্জনা হয়েছে এবং সেই আবর্জনাটা বিষাক্ত, বিষাক্ত আবর্জনাকে পরিষ্কার একমাত্র বিজেপি করতে পারে। উত্তরপ্রদেশ, আসামের মতো বিজেপি পারে এখানে পরিষ্কার করতে, যেখানে বন্দে মাতরম গাইতে দেয় না, জাতীয় সঙ্গীত গাইতে দেয় না, জাতীয় পতাকা তুলতে দেয় না, সেখানে খুবই প্রয়োজন।
নীলাঞ্জন, আজকে যদি এখানে বিজেপি সরকার থাকতো তাহলে কিন্তু ওই ছেলেটি বিচার পেত, যেটা তৃণমূল কংগ্রেসের সরকার দিতে পারলো না।
উনি তো না, এখানে সরকারের কোনো জায়গাই নেই। এটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতরটা, এটা একটা স্বশাসিত বডি এবং সেখানে উপাচার্য সেটাকে পুরো লিড করেন, তিনি পুরো সমস্ত কিছুর দায়িত্ব নেন।
বিজেপি এলে সব আগাছা সাফ করে দেবো, কিসের ভিত্তিতে বলছেন উনি?
হ্যাঁ, আমি জানি না কি করে, তো তার মানে তিনি বলতে চাইছেন বিজেপিকে দরকার, তারপরে আমাদের মহামান্য আচার্য ডক্টর সিভি আনন্দ বোস তিনি তারপরে গিয়ে ঠিকঠাক উপাচার্য অ্যাপয়েন্ট করবেন, এটাই তার বক্তব্য উঠে আসছে। পুরো ডেরেলিকশন অফ ডিউটি পুরোটাই এর দায় নিতে হবে আচার্যকে, সম্পূর্ণ এটার দায় নিতে হবে আচার্যকে।
আর একটা রাজনৈতিক দল বা একটা সরকার ওখানকার আগাছা সাফ করে দিতে পারবে?
এবং সেকেন্ডলি, না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তা তিনি এত কথা বলছেন না আমি জানি না, তো তার মানে তিনি আজকে করতে পারছেন না কেন? মানে এবিভিপি বা তাদের যে কোনো, তারা তো অনেক কিছু এরকম মানে অনেক আগাছা তাদের ইয়ে আছে, মানে কি বলবো বডিজ আছে যেগুলো তারা বলে, কি পরিবার টরিবার বলে, তো তাদের একটা কেন ইউনিট দাঁড় করাতে পারছেন না বিজেপি? কেন পারছেন না? তারা এটার বিরুদ্ধে ফাইট করছেন কোথায়? যখনই একটা কিছু হয় তখনই মমতা ব্যানার্জিকে কালিমালিপ্ত করবো বলে ঝাঁপিয়ে পড়বো, এইটাই হচ্ছে শুভেন্দু অধিকারীর বক্তব্য। আর তো তার কোনো বক্তব্যই নেই, তিনি একবার যাচ্ছেন না কেন? আর এই যে এত মাও মাকু এত সব আপনাদের নেতা, মানে কি বলবো, তারা কোথায়?
বাবুল সুপ্রিয়, ব্রাত্য বসু যে অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন, তারপরে আজ শুভেন্দু যেতে ভয় পাচ্ছেন
না হয়তো তো ভয় পাচ্ছে, তো সেটাই বলছি, তার মানে তার কোনো স্ট্যান্ডই নেই।
না না, দেখুন পার্থদা, এর আগে এই যে কয়েক বছর আগে যে আমাদের ফার্স্ট ইয়ার ছাত্রের যেটা কথা বিরোধী দলনেতা বললেন রানাঘাটের, তখন যাদবপুরে 4 নম্বর গেটের অপোজিটেই মঞ্চ করে বিরোধী দলনেতা প্রতিবাদ করেছিলেন, আপনারা প্রত্যেকে জানেন।
একদিন
আরে দাদা, একদিন হোক দুদিন হোক বিরোধী দলনেতা প্রতিবাদ করেননি সেটা ভুল কথা।
এখন কোথায়
আজকে আপনারা এটা এখন ইনভেস্টিগেশনের ব্যাপার, আজকে ইনভেস্টিগেশন, আজকে পুলিশ প্রশাসনের হাতে যেখানে দায়িত্ব আছে সেখানে আমরা আগ বাড়িয়ে এবিভিপির যারা আমাদের ছাত্র সংগঠনের নেতারা তারা যথারীতি এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ করেছেন।
না। এই যে ছেলেটি ফার্স্ট
নেই আপনাদের
বিক্ষোভ করা, হ্যাঁ
ইয়ারের ছেলেটি মারা গিয়েছিল, সেই ঘটনার তদন্তে এটা কি পুলিশের গাফিলতি যে শেষ অবধি আজকে বিরোধী দলনেতা বলছেন বিচার পায়নি সেই ছেলেটি?
অবশ্যই পুলিশের গাফিলতি না থাকলে যেখানে সিসিটিভি থাকে না গ্রামে গঞ্জে বা অন্য কোনো জায়গায়, সেখানে কি কোনো খুনের তদন্ত তার কিনারা হয় না? এটা কোনো ঘটনা কথা হলো যে সিসিটিভি না থাকলে কোনো খুনি ধরা পড়বে না? তাহলে সিসিটিভি থাকলে যদি খুনি ধরা পড়ে তাহলে তো পুলিশের কোনো ইন্টেলিজেন্সের দরকার নেই। সেটাই তো বলছি আমরা যে পশ্চিমবঙ্গের প্রশাসন হচ্ছে একেবারে নিকর্মা প্রশাসন।
ইন্টেলিজেন্স, একটা ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে ইন্টেলিজেন্স, আপনি কি বলছেন?
আরে ইউনিভার্সিটি হোক যাই হোক, সিসিটিভি না থাকলে কোনো খুন হলে বা কোনো ক্রিমিনালকে আইডিয়া কি আছে?
আরে ইউনিভার্সিটি হোক যাই হোক না, আপনার ইউনিভার্সিটি সম্বন্ধে আপনার আইডিয়াই নেই। আরে আপনি ইউনিভার্সিটি সম্বন্ধে আপনার কোনো আইডিয়া নেই,
আপনাদের কথা হচ্ছে সিসিটিভি নেই কেন? সিসিটিভি যদি না থাকে তাহলে কোনো খুনের কিনারা হবে না।
কেন নেই? উপাচার্য নেই কেন? আচ্ছা উপাচার্য নেই কেন?
খুনের কিনারা করুন, উপাচার্যের কথা পরে আসবে।
উপাচার্য নেই কেন? কেন উপাচার্যই এখানে নেই বলে প্রবলেম?
পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনকে খুনের কিনারা করতে বলুন।
পুরো এটা দায়।
পুলিশ প্রশাসন তোলা তোলাতে ব্যস্ত।
আমি তো মনে করি একজন উপাচার্য থাকলে তার এগেনস্টে এটা অ্যাকশন
এক আরেকটা
তো বলছি
হওয়া উচিত ছিল।
জিনিস আমাকে স্পষ্ট করে নিতে দিন অমলেন্দু,
পশ্চিমবঙ্গের পুলিশ, হ্যাঁ,
উপাচার্য নেই, আচার্যের বিরুদ্ধে অ্যাকশন হওয়া উচিত।
বিজেপির সরকার হলে ওই ছেলেটি কি বিচার পেত? এই আগাছা সাফ করার কথা বলছেন, আমরা বিজেপিকে দরকার, মানে বিজেপিকে সরকারের দরকার এই রাজ্যে, আমরা আগাছা সাফ করে দেবো কিভাবে? আমি এই বিষয়টা বুঝতে পারছি না, কিভাবে বিজেপি ওখানে আগাছা সাফ করবে, বিজেপির সরকার আগাছা সাফ করবে?
ল অ্যান্ড অর্ডার মেনটেন করার দায়িত্ব পার্থদা পুলিশ।
ওই বুলডোজার ফর্মুলা যেটা
না না,
অ্যাবসলিউটলি ওটাই করবে,
উত্তরপ্রদেশে।
বুলডোজার যেখানে চলার সেখানে ঠিক চলবে, কিন্তু ল অ্যান্ড অর্ডার মেনটেন করার দায়িত্ব যে পুলিশ প্রশাসনের, পুলিশ প্রশাসন যে আজকে পশ্চিমবঙ্গে পুরো নিকম্মা হয়ে গেছে এবং তারা যে শাসক দলের মদতপুষ্ট হয়ে কাজ করে, তারা তৃণমূলের যিনি প্রতিনিধি আছেন তিনিই স্বীকার করছেন যে পুলিশ প্রশাসন সিসিটিভি ছাড়া কোনো ইনভেস্টিগেশনকে এগিয়ে নিয়ে যেতে পারবে না।
ইউনিভার্সিটির ভেতরে নয়। না, সিসিটিভিটা নেই কেন?
মানে এমনি পুলিশ প্রশাসন, এটাই ইন্টেলিজেন্সটা আপনাদের এই অবস্থায় গেছে, পুলিশের ইন্টেলিজেন্স এই অবস্থায় গেছে পশ্চিমবঙ্গের।
নেই কেন? এটা ফার্স্ট কোয়েশ্চেন, ফার্স্ট কোয়েশ্চেন। ইউনিভার্সিটির মধ্যে কি ইন্টেলিজেন্স?
ভাবুন, তারা খালি গাড়ি থেকে তোলা আদায়, গাড়ি থেকে তোলা আদায়, বালি গাড়ি, কয়লা গাড়ি এইসব থেকে তোলা আদায় করতে এনএইচে ব্যস্ত এবং এখানে শাসক দলের পেছনে ছুটতে ব্যস্ত।
আরে বাবা, আপনারা এত ইন্টেলিজেন্স নিয়ে কথা বলবেন না। পুলওয়ামাতে 26 জন মরে গেল, আপনি আবার ইন্টেলিজেন্স নিয়ে কথা বলছেন। Dumb people are talking about intelligence. এই কথাগুলোই বলুন। আপনারা তো জম্মু কাশ্মীরে এতজন মানুষ মারা গেল, তারপরে
ওটাই পশ্চিমবঙ্গের
এক মিনিট,
আপনার ক্রিকেট খেলছেন,
পুলিশ প্রশাসনের
পশ্চিমবঙ্গের পুলিশ, কলকাতার
আপনাদের জয় শাহের জন্য ক্রিকেট খেলতে হচ্ছে।
সিসিটিভি ছাড়া ইনভেস্টিগেশন এগোতে পারে না।
প্লিজ প্লিজ, কলকাতার পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ, দক্ষিণ 24 পরগনার পুলিশ ইনএফিসিয়েন্ট, আর কেন্দ্রীয় এজেন্সি তারা অত্যন্ত দক্ষ। তারা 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 একের পর এক মন্ত্রীকে জেলে পুরেছে, তারা তাদের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে।
তাহলে চাইছে না কেন? সিবিআই চাইছে না কেন? কথায় কথায় সিবিআই চায়, শুভেন্দু সিবিআই চাইছে না কেন?
এবার আবার সেই তালিকায় নতুন একজন মন্ত্রীর নাম যুক্ত হয়েছে, চন্দ্রনাথ সিনহা। অমলেন্দু, মানে কেন্দ্রীয় এজেন্সি যথেষ্ট এফিসিয়েন্ট, কিন্তু পশ্চিমবাংলার পুলিশ ব্যর্থ, এটাই কি আপনার ফর্মুলা?
তাই না না, ওটাই তো প্রমাণ হচ্ছে তারা ব্যর্থতা।
কি প্রমাণ হচ্ছে?
পশ্চিমবঙ্গের পুলিশকে আপনারা, পশ্চিমবঙ্গের পুলিশের কর্মক্ষমতা কমিয়ে দেওয়া হয়েছে, কলকাতা পুলিশের কর্মক্ষমতা কমিয়ে দেওয়া হয়েছে।
আরজি করে কোনো কুল কিনারা হলো না কেন? আরজি করে কুল কিনারা হলো না কেন?
যেখানে মুখ্যমন্ত্রী, আরে মুখ্যমন্ত্রী যেখানে শপথ নেওয়ার প্রথম সপ্তাহে গিয়ে কালীঘাট থানা থেকে ডাকা মানে মস্তান ছাড়াতে চলে ছুটে গেছিলেন, সেদিনই পুলিশের
আরজি করটা কি হলো?
একটা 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 ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিতে হবে, একটা বিজ্ঞাপন বিরতি নিতে হবে।
মেরুদণ্ড ভেঙে দিয়েছিলেন।
এই কথা প্রসঙ্গে কেন্দ্রীয় এজেন্সির বিষয়টা সামনে আসলো।
মেরুদণ্ড ভাঙা পুলিশ।
এটা তো ঠিক যে আবার একজন মন্ত্রীর নাম চার্জশিটে, এবং আজকে তাকে জামিন বা ওই ধরনের আর কি সময়, অতিরিক্ত সময় আদালত দেবে, নাকি আজই কেন্দ্রীয় এজেন্সি তাকে হেফাজতে নেবে? অর্থাৎ আরো আবার একজন মন্ত্রী কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হেফাজতে যাবেন, এটা রীতিমতো চর্চার বিষয় ছিল। শেষ অবধি শনিবার অবধি মামলাটা পিছিয়েছে, শনিবার দিনে শুনানিতে ঠিক হবে যে চন্দ্রনাথ সিনহা তিনি কেন্দ্রীয় এজেন্সির হেফাজতে যাবেন কি যাবেন না। এই নিয়ে প্রতিক্রিয়াও এসছে অনেকগুলো। আমরা ফিরে আসছি এই আলোচনায় একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর।